Hello guys, welcome my channel, I am serious gaming এবং নিয়ে আসছে আজকে একটা নতুন ভিডিও। ভিডিওটি হলো মানে Zombie মারার চ্যালেঞ্জ। আর এই Zombie মারতে গিয়ে বাইরে ভাই যে মহাবিপদে পড়ছি আমি, এটা মানে তোমরা ভিডিওর লাস্টে দেখতে পাবা। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে করে আমার যত নতুন ভিডিও আছে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি নেমে গেলাম পচিনকে, কারণ লুট লাগবে অনেক, Zombie মারতে হলে তো অনেক লুটের প্রয়োজন। আর দু একটা যদি স্নাইপার পাওয়া যেত তাইলে ভালোই হইতো, কারণ স্নাইপার ড্যামেজ বেশি বেশি দেয় তো, তাদের Zombie মারতে অনেক সুবিধা হয়। কি বিএসএস আর MP40 পাইলাম, এমই নাই, লোড কই? ঘরের দিকে কোনো লোড নাই, খালি মেডিকেটার ব্যাক বেস এগুলা। এক্সিমেট পাইছি, ভালোই হইলো। আর আরেকটা কথা গাইস, কয়েকদিন পরে বিয়ার র্যাঙ্ক সিজন চেঞ্জ হতে চলেছে। এবারে ভাবতাছি গ্র্যান্ড মাস্টার পোস্ট দিব। আর কে কে আমার সাথে গ্র্যান্ড মাস্টার পোস্ট দিতে চাও বা খেলতে চাও কমেন্টে ইউআইডিটা দিয়ে যাও। আর আমার সাথে কে কে অ্যাড হতে চাও তারাও ইউআইডি দিয়ে দেবো, আমি সবাইকে অ্যাড করে নেব। কই রে ভাই, এমই নাই, এত এমও কম থাকলে কেমনে কি Zombie মারা যাইব? গাইস Zombie মারা এতটাও কঠিন না, আছে সহজে আছে, কিন্তু ভাই মা জম্বির কাছে কি নেমে এসে পড়ছি নাকি আমার আগে জানি না তো আমি। আসলে আসুক, আমি এসেছি হ্যাকার প্লেয়ার, সব মারলাম Zombie সহ এনিমি সহ। এখন দেখি জম্বির কাছে যাওয়া যাক, গাড়িটা নিয়ে যাইব। কি রে ভাই, জম্বির কাছে কি প্লেয়ার নাকি? মনে হইতাছে তো প্লেয়ার। জম্বির কে খুললো? ভাই রে ভাই, থার্ড পার্টি অভাব না। এই যে প্লেয়ার আছে কইলাম না, কিন্তু প্লেয়ার কোনো সময় নাই। আমি হইলাম সিরিয়াস গেমিং, আমি অল টাইম সিরিয়াস থি। মার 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 প্লেয়ার প্লেয়ার মার, হ্যাকার মার দিয়া। আরও আছে নাকি হ্যাকার? মিনা সার্ভার প্লেয়ার না ভাই আমি, দেখো হেডশট করে কো, প্যানেল ইউজার, আমি panel user, headshot headshot, Mina server player আমি। এবং Zombie শেষ। ইয়া তো এত লোট, লুইটা লই লুইটা লই আগে, পরেরটা পরে দেখা যাইব। আজকে সব মারলাম। হাই হাই, এত লুট কেডা লুটবো?
অভাব নেই লুটের। এ গাড়ি কইতাই ল্যাম্বরগিনি, বাঘ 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 বাজায় দিছে, বাঘ বাঘ মাইরে এলাম। হ্যাকার হেডশট। এবা এ কি হইলো? এ কি হইলো?